কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো গ্লাসের মধ্যে এইভাবে করে রাবার ব্যান্ড পরিয়ে দেখেছেন কি হতে পারে? ফ্রিজের মধ্যে তেলের ব্যবহার করবেন কিসের জন্য? কোনো কৌটো বা জারের মধ্যে আপনারা বেলুন পরাবেন কিসের জন্য? জুতোর মধ্যে আপনারা গ্রেটারের ব্যবহার করবেন কেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব পুরনো যে চশমার খালি বক্স থাকে সেটাকে ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন। তাছাড়াও আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমরা যখন কোনো কিছু রান্নাবান্না করি, অনেক সময় দেখবেন যদি একটু বেশি পরিমাণে রান্না করা হয় বা কোনো কারণে যদি সেই সবজিটা খাওয়া না হয়, সেক্ষেত্রে আমরা কী করি, ফ্রিজের মধ্যে প্রত্যেকেই তুলে রাখি যাতে জিনিসটা খারাপ না হয়। তবে পরবর্তী সময় যখনই আমরা সেই সবজি বের করি খাওয়ার জন্য অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়, যার কারণে আমরা প্রত্যেকেই কিন্তু সেই সবজিটা গরম করে তারপর খাই। তবে যদি ডাইরেক্ট পাত্রটা বসাতে যাই গ্যাসের মধ্যে, দেখা যায় সবজিটাও পুড়ে যায়, পাত্রটাও পুড়ে যায়। আর যদি অন্য কড়াই বা তাওয়া লাগাতে যায়, সেক্ষেত্রে আবারও ঘষা মাজা করতে হয়। তো আপনারা কি করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি ভাত রান্না বান্না হয়ে থাকে। যখন আপনাদের ভাতটা রান্না করা হয়ে যাবে, দেখবেন ভাতটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। গরম ভাতের মধ্যে আপনারা কি করবেন, সেই সবজির পাত্রটাকে এইভাবে করে বসিয়ে দেবেন, ওপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেবেন দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু দশ মিনিট হয়ে গেছে আর এই সবজিটা কিন্তু অনেকটাই গরম হয়ে এসেছে। তলার সাইড থেকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে বসে না যায়। পাত্রটাকে এখন নামিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা গরম হয়েছে, ওপর থেকে একটা বাষ্প উঠতেও শুরু করেছে। আশা করছি আপনারা কিন্তু এইভাবে করে সবজিপাতি গরম করে নিতে পারেন, তাহলে পাত্রটাও পুড়বে না, সবজিটাও পুড়বে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানেই নিয়েছি বাচ্চাদের কেস জুতো। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন স্কুলের জন্য এই ধরনের কেস জুতোর ব্যবহার করে থাকে। তবে সমস্যাটা কি হয়, এই জুতোগুলো যখন বেশ কিছুদিন ব্যবহার করা হয়, জুতোর যে তলার সাইডের ডিজাইনগুলো থাকে সেটা অনেকটাই মসৃণ হয়ে যায়, যার কারণে এই জুতো যখনই তারা পরে, পরার ফলে কি হয় দেখবেন অনেক সময় পা স্লিপ করে যায়। এখন যেহেতু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, রাস্তার মধ্যে অনেক সময় শ্যাওলাও কিন্তু হয়ে যায়।
এই জুতো পরার ফলে দেখা যায় অনেক সময় পা স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে। তবে এই ধরনের সমস্যা আপনাদের সাথে যাতে আর না হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, জুতোর উল্টো সাইডে কিছুটা পরিমাণের জল ছিটিয়ে দেবেন। তবে জুতোটা কিন্তু আগেই আমি পরিষ্কার করে নিয়েছিলাম। এখানে একটা পুরনো গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে যদি আপনারা এভাবে হালকাভাবে ঘষে নেন তাহলে দেখবেন যে মসৃণ জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই অমসৃণ হয়ে যাবে। তবে এই জুতোগুলোর উল্টো সাইডটা কিন্তু খুব বেশি মসৃণ হয়নি, অনেক জুতোর দেখবেন একদমই কিন্তু মসৃণ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা এই কাজটি যদি করে নিতে পারেন তাহলে দেখবেন এই জুতো পরার ফলে যে পা স্লিপ করার সম্ভাবনা থাকে সেটা কিন্তু অনেকটাই কম থাকবে। কেন কি জুতোর উল্টো সাইডটা অনেকটাই অমসৃণ হয়ে যাবে, অনেকটা দাগের মতো পড়ে যাবে।
একইভাবে আরও একটা যে জুতো রয়েছে তার মধ্যেও কিছুটা জল ছিটিয়ে দিয়েছি আর গ্রেটারের সাহায্যে এইভাবে করে আমি আবারও গ্রেট করে দিচ্ছি। তাহলে বন্ধুরা আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে আপনারা কিন্তু অবশ্যই এইভাবে করে একটা গ্রেটারের ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন এই জুতো পরে আর কোনো রকমেরই সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এই ধরনের কাঁচের জারের মধ্যে মধু, জ্যাম, জেলি, আচার নিয়ে আসা হয়ে থাকে। তবে এই ধরনের যে জারগুলো থাকে দেখবেন যখন আমাদের আচার, মধু, জ্যাম, জেলি শেষ হয়ে যায় প্রত্যেকেই কিন্তু এই জারটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর কোনো না কোনো জিনিসপত্র কিন্তু রেখে থাকি। কেন কি কাঁচের জারের মধ্যে যে জিনিসই রাখি না কেন অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় ঢাকনাটা ঢিলে হয়ে যায় বা যে প্যাচটা থাকে অনেক সময় কেটেও যায় ঢাকনা। সেক্ষেত্রে যদি কোনো জিনিসপত্র রাখা হয় সেক্ষেত্রে সেই জিনিসটা কিন্তু খারাপ হয়ে যায়, কেন কি সাইড দিয়ে হাওয়া বাতাস চলে যায় বা হয়তো ছোটোখাটো পোকামাকড়ও চলে যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে একটা নিয়েছি বেলুন, বেলুনের কিছুটা অংশ আগেই আমি কেটে নিয়েছিলাম। এইভাবে ওপর থেকে যদি ঢাকনার ওপরের সাইডে বেলুনটাকে পরিয়ে দিতে পারেন এটা কিন্তু সুন্দরভাবে আটকে থাকবে, কোনোভাবেই কিন্তু ঢাকনাটা ঢিলে হবে না, বাইরে থেকে হাওয়া বাতাসও যাবে না, কোনো জিনিসপত্র রাখলে সেটাও কিন্তু খারাপ হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন বাচ্চাদের গ্লাসের মধ্যে দুধ হরলিক্স খেতে দিই অনেক সময় দেখবেন বাচ্চারা গ্লাসটা ঠিকভাবে ধরতে পারে না, হাত থেকে স্লিপ করে পড়ে যায়। সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, অনেকেই দেখবেন যদি কাঁচের গ্লাসে আমরা দুধ হরলিক্স দিই সেক্ষেত্রে গ্লাসটাও ভেঙে যায় আর দুধটাও নষ্ট হয়। তাছাড়াও যদি এই ধরনের স্টিলের গ্লাসে দেওয়া হয় সেক্ষেত্রে গ্লাসটা পড়ে গেলে গ্লাসটা না ভেঙে গেলেও দুধটা নষ্ট হয়ে যায়। তবে যখনই বাচ্চাদের আপনারা দুধ হরলিক্স খেতে দেবেন কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের দুটো রাবার ব্যান্ড। তো আমি এখানে দুটো রাবার ব্যান্ডের ব্যবহার করছি, আপনারা চাইলে তিনটেরও ব্যবহার করতে পারেন। এবার এই গ্লাসের মধ্যে আপনারা বাচ্চাদের যদি দুধ হরলিক্স দেন তাহলে দেখবেন হাত থেকে কিন্তু স্লিপ করে গ্লাসটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কেন কি যে রাবারটা রয়েছে সেটা হাতের মধ্যে আটকে থাকবে, যার কারণে কোনোভাবেই স্লিপ করবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা আয়রন। আমরা অনেকেই কিন্তু বাড়িতে আয়রনের ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, এই আয়রনের যে তারটা থাকে যতই আমরা ভালোভাবে গুছিয়ে রাখি না কেন এলোমেলো হয়ে যায়। অনেক সময় দেখা যায় তারটা এমনভাবে পেঁচিয়ে যায়, খুলতে গেলেই অনেক সময় দেখা যায় আরও গিটের মতো পড়ে যায়। তবে যখনই আপনারা আয়রন রাখবেন কিভাবে গুছিয়ে রাখলে আয়রনটা একটা জায়গার মধ্যে গুছানো থাকবে, এমনকি নোংরা ময়লাও বসবে না। তো আয়রনের যে সাইডের তারটা রয়েছে আমি প্রথমে এইভাবে করে হাতের সাহায্যে খুব ভালোভাবে গুছিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে আয়রনের মধ্যে সেট করে রাখার জন্য কি করব, নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে এইভাবে তলার সাইড থেকে পরিয়ে দিয়েছি। এবার রাবারটাকে এইভাবে করে আমি একটু টেনে নেব, তারপর যে আয়রনের তারের কর্ডের অংশটা রয়েছে তার মধ্যে আপনারা পেঁচিয়ে দেবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু এটা আটকে থাকবে। এবার আয়রনের মধ্যে যাতে কোনো নোংরা ময়লা না বসে সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন এই ধরনের একটা যে কোনো পলিথিন, তার মধ্যে আয়রনটাকে এভাবে ঢুকিয়ে দেবেন। পলিথিনটাকে আমি এভাবে গিট দিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা এই আয়রনটাকে রাখেন সেক্ষেত্রে একটা জায়গার মধ্যে গোছানো যেমন থাকবে, নোংরা ময়লাও কিন্তু বসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
মশলা পেস্ট করার জন্য প্রত্যেকে কিন্তু কোনো না কোনো মিক্সার জারের ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, মিক্সার জারের মধ্যে যখন আমরা পেঁয়াজ, আদা, রসুন এই ধরনের জিনিস পেস্ট করি, পেস্ট করার পর আমরা কিন্তু প্রত্যেকেই মিক্সার জারটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই। তবে সমস্যাটা কি হয়, পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করার কারণে দেখবেন এই মিক্সার জার থেকে কিন্তু পেঁয়াজ, আদা, রসুনের যে গন্ধটা থাকে সেটা কিন্তু বেরোতেই থাকে, সহজে কিন্তু এই গন্ধটা যায় না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি চা খেয়ে থাকি, চায়ের পাতাটাকে মিক্সার জারের মধ্যে দিয়ে দেবেন আর দিয়ে দেবেন কিছুটা পরিমাণে লবণ। এবার
জারটাকে আপনারা এক থেকে দুবার ভালোভাবে ঘুরিয়ে নেবেন। এবার আপনারা কি করবেন, এই মিক্সার জারটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন। এখানে চায়ের পাতা দেওয়ার কারণে পেঁয়াজ, আদা, রসুনের গন্ধটা চলে যাবে, লবণ দেওয়ার কারণে ধারটাও অনেকটাই চলে আসবে। এইভাবে করে উল্টো করে রাখবেন, তাহলে কি হবে, মিক্সার জারের ভেতরে যে জলটা থাকে সেটা সহজে শুকিয়ে যাবে, যার কারণে জং বা মরচে পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা অনেকেই বাড়িতে দেখবেন কোনো না কোনো গ্রেটারের ব্যবহার করে থাকি গ্রেট করার জন্য। তবে বেশ কিছুদিন ব্যবহার করার ফলে দেখা যায় গ্রেটারের যে ওপরের অংশটা থাকে তার মধ্যে অনেকটাই হলদেটে দাগ পড়ে যায়, নোংরা বসে যায়, তাছাড়াও ধারও কিন্তু অনেকটাই কমে যায়। যার কারণে অনেকে আমরা দেখবেন নতুন কোনো না কোনো গ্রেটার কিনে নিয়ে আসি। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এখানে টুথপেস্ট। আমি এখানে কোলগেট নিয়েছি, যে কোনো সাদা ধরনের টুথপেস্ট কিছুটা পরিমাণে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ আর টুথপেস্টটাকে আমি কি করব, গ্রেটারের মধ্যে হাত দিয়ে এইভাবে করে হালকাভাবে লাগিয়ে নেব। এইভাবে লাগালে কি হবে, গ্রেটারের মধ্যে যে নোংরা ময়লাটা থাকে সেটা দেখবেন অনেকটাই আলগা হয়ে যাবে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা নেল পলিশের বোতল। আমাদের অনেকেরই পুরনো বা নতুন নেল পলিশের বোতল রয়েছে, এর উল্টো সাইডটা দেখবেন অনেকটাই অমসৃণ থাকে। সেই বোতলটা দিয়ে আপনারা যদি এইভাবে হালকাভাবে ঘষে দিতে পারেন তাহলে দেখবেন গ্রেটারের মধ্যে যে ধারটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে।
টাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে কতটা নোংরা ছিল সেটাও পরিষ্কার হয়ে গেছে আর ধারও কিন্তু অনেকটাই চলে এসেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা পরিমাণের চিকেন। চিকেন আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে দেখবেন যদি একটু বেশি পরিমাণে নিয়ে আসা হয় বা কোনো কারণে যদি খাওয়া না হয় সেক্ষেত্রে আমরা কি করি, এই চিকেনটাকে প্রত্যেকেই কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। সমস্যাটা কী হয়, যখন আমরা রান্না করার জন্য বের করতে যাই অনেক সময় দেখা যায় অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে বেশ অনেকক্ষণ কিন্তু অপেক্ষা করতে হয় চিকেনটাকে বের করে। কাজের তাড়া থাকলে তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তবে যখনই আপনারা চিকেন ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবেন, কি করবেন, চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নেবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ। লবণটাকে দিয়ে খুব ভালোভাবে চিকেনের মধ্যে মাখিয়ে দেবেন। এইভাবে করে যদি লবণ মাখিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে দুটো সুবিধা হবে, দেখবেন অতিরিক্ত বরফ জমবে না। তাছাড়াও অনেকেরই দেখবেন চিকেনের মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকে, যে গন্ধটা অনেকেরই পছন্দ নয়। তো সেক্ষেত্রে আপনারা এইভাবে লবণ মাখিয়ে যদি রেখে দেন তাহলে দেখবেন গন্ধও কিন্তু আর লাগবে না। আমি এখানে একটা টিফিনের বক্স নিয়েছি, আপনারা কন্টেনারও ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা চশমার খালি বক্স। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের চশমার খালি বক্স রয়েছে এক্সট্রা, যেগুলো আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না। অনেক সময় বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে আপনাদের বাড়িতেও যদি এই ধরনের চশমার কোনো খালি বক্স রয়েছে সেটাকে কিভাবে ব্যবহার করবেন। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু সূচ সুতোর ব্যবহার করে থাকি ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য। তবে সূচ সুতোগুলো গুছিয়ে রাখার জন্য অনেকে কোনো না কোনো কৌটো বা ডিব্বার ব্যবহার করে থাকি। তবে আপনারা কিন্তু এই ধরনের খালি যে চশমার বক্সগুলো থাকে সেগুলোর ব্যবহার করতে পারেন। তো আমি এইভাবে করে সুতোর যে রিলগুলো রয়েছে সেগুলো সেট করে নিয়েছি। এবার যে সূচগুলো রয়েছে সেগুলো আপনারা এই বক্সের মধ্যে কিভাবে রাখবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি ডবল সাইজের টেপের টুকরো। এই যে ওপরের সাইডটা রয়েছে তার মধ্যে এই টেপটাকে এইভাবে লাগিয়ে নিয়েছি, কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে নিয়েছি। এবার যে সূচগুলো রয়েছে সেই সূচগুলো এই টেপের মধ্যে এইভাবে করে লাগিয়ে সেট করে নেব। এইভাবে যদি আপনারা রাখেন তাহলে কি হবে, একসাথে দেখবেন সূচ সুতো গোছানো থাকবে, যখন প্রয়োজন হবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তাছাড়াও এইভাবে করে আমরা কিন্তু চশমার খালি বক্সগুলো ব্যবহারও করতে পারবো। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
পরবর্তী টিপসটা হলো আমাদের ফ্রিজ নিয়ে। ফ্রিজের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন। ফ্রিজের মধ্যে বিভিন্ন ধরনের খাবার দাবার স্টোর করে রাখি। তবে সমস্যাটা কী হয়, অনেকেরই দেখবেন ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে দেখা যায় আমরা যে সকল জিনিসপত্র রাখি না কেন সহজে বের করতে পারি না। আর যদি ডিপ ফ্রিজে অতিরিক্ত বরফ জমে যায় সেক্ষেত্রে দেখা যায় ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তবে আপনারা যখনই ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু জিনিসপত্র স্টোর করে রাখবেন কি করবেন, আমি প্রথমে সব জিনিসপত্রগুলো এখান থেকে বের করে নিয়েছি। এখানে নিয়েছি
কিছুটা পরিমাণের সর্ষের তেল। কিছুটা সর্ষের তেল ডিপ ফ্রিজের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই তেলটাকে খুব ভালোভাবে এখানে আমি এইভাবে করে একটু করে লাগিয়ে দেব, তারপর হাত দিয়ে ভালো করে ঘষে মাখিয়ে নেব, যাতে করে এই ডিপ ফ্রিজের মধ্যে একটা তেলের আস্তরণ হয়ে যায়। তবে এখানে কিন্তু কোনোভাবেই নারকেল তেলের ব্যবহার করা যাবে না। যদি নারকেল তেলের ব্যবহার করেন সেক্ষেত্রে নারকেল তেল কিন্তু জমে যেতে পারে। এবার এই তেলটা লাগানোর পর আপনারা যদি এখানে কোনো কিছু জিনিসপত্র স্টোর করে রাখেন সেক্ষেত্রে কি হবে, যে অতিরিক্ত বরফ জমে যাওয়ার সমস্যাটা হয় সেটা কিন্তু আর হবে না তেলের আস্তরণ দেওয়ার কারণে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ওভেনে রান্নাবান্না আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে সমস্যাটা কি হয়, যখন আমরা গ্যাস ওভেনটা জ্বালাতে যাই দেখা যায় বার্নারে কিন্তু আগুনটা ঠিকভাবে বেরোয় না। এইভাবে রান্নাবান্না করলে গ্যাসের খরচ কিন্তু অনেকটাই বেশি হয়। আর এই ধরনের সমস্যা হয়ে থাকে অনেক সময় দেখা যায় বার্নারের মধ্যে যদি জং পড়ে যায় বা হয়তো ক্ষয়ে যায় বেশ কিছুদিন ব্যবহার করার কারণে, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যাটি হয়ে থাকে। তো আপনারা কি করবেন, প্রথমে বার্নারটাকে খুলে নেবেন। এবার যেখানে বার্নারটা লাগানো থাকে তার মধ্যে এইভাবে করে কিছুটা সাবান আপনারা ভালো করে ঘষে দেবেন। এতে কি হবে, যদি এই জায়গাগুলো আয়রন পড়ে যায় বা হয়তো ক্ষয় হয়ে যায় সেই সমস্যাটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো আমি বার্নারের মধ্যেও কিন্তু কিছুটা সাবান এইভাবে করে ঘষে দিলাম। এবার বার্নারটাকে লাগিয়ে আপনাদেরকে গ্যাসটাকে জ্বালিয়েও দেখাবো, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আগে কিন্তু ঠিকভাবে জ্বলছিল না, বার্নারের কিছুটা অংশে আগুন বেরোচ্ছিল না, এখন কিন্তু সেই সমস্যাটা আর হচ্ছে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।